আমরা দেখাবো মাত্র 650 টাকারও কমে আমাদের গলা তাঁত। এটা খুবই সুন্দর কোয়ালিটি, একদম কটনের মধ্যে। ঈদের সময় এটার প্রচুর চাহিদা আছে। আমি জাস্ট একটা কালার খুলে দেখাই আপনাকে, দেখেন প্রচুর চাহিদা আছে। এটা আমাদের 10টা কালার হয়, স্পেশাল কোয়ালিটি, হ্যাঁ সুন্দর কোয়ালিটি, দেখেন কতটা সুন্দর কোয়ালিটি। আলহামদুলিল্লাহ সেল হবেই হবে, হ্যাঁ সেল হবে। দেখেন, দেখছেন বডিটা খুব সুন্দর করে ডিজাইনটা করা। এটা হচ্ছে হাতার কাপড়টার সাথে দেওয়া আছে, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, দেখছেন কত সুন্দর। এবং এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ, মানে 100 100 কোয়ালিটি, দেখছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এখানে আপনার কোয়ালিটি আপনার ইয়ে আছে 10টা কালার আছে। আমি যদি আরও একটা কালার খুলে দেখাই, এখান থেকে এই কালারটা খুলে দেখাই, আমাদের 10টা কোয়ালিটি আছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ, পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই, প্রত্যেকটা কালেকশনই পছন্দ হওয়ার মতো। এটা হচ্ছে বডিটা, দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, আপনার পছন্দ না হওয়ার কোনো উপায়ই নেই। দেখছেন কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটি। আরেকটা ডিজাইন দেখাই আমি আপনাকে, ঠিক আছে, এখান থেকে আরেকটা কালার করে দেখাই, মানে এত সুন্দর এই যে গলা তাঁতগুলো, মানে এগুলো 650 টাকারও কমে, মানে একদম বলেই দিই 600 টাকা করে দিচ্ছি আমরা, বুঝছেন। 1200 টাকা বিক্রি করবেন, ডাবল প্রফিট হবে, এটা ডাবল প্রফিট, কোয়ালিটিতে 100 100, কি প্রফিট, ডাবল প্রফিট হবে, হ্যাঁ ডাবল প্রফিট হবে, দেখেন, দেখছেন। সো এই জন্য বলি আমাদের যে কোয়ালিটিগুলো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পারচেস করার জন্য। অনেকে আছে অ্যাশ কালার পছন্দ করেন, ঠিক আছে, যারা অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য আমরা অ্যাশ কালার নিয়ে আসছি। মানে আপনি যেরকমটা চান, এক কথায় আপনি যা চান তাই ইনশাআল্লাহ আমরা আমাদের কাছে পাবেন। এগুলো সব মানে এগুলো খুললেই পছন্দ হবে, যেটা খুলবো আপনার এটা পছন্দ হবে। দেখেন সত্যি বলছি, এইসব প্রোডাক্ট 1200 টাকা করে অ্যাভেলেবেল সেল হচ্ছে, আমরা দিচ্ছি 600 টাকা করে ইনশাআল্লাহ। নিয়ে নেন ভাই, ব্যবসা করলে এসব প্রোডাক্টের জুড়ি না, আমাদের বান্ডিল বান্ডিল আছে, দেখছেন এরকম প্রত্যেকটা বান্ডিল করা, বান্ডিল করা। ধন্যবাদ সবাইকে দেখার জন্য, আসসালামু আলাইকুম। এইটা ডিসপ্লে।